হুজুর, জুলাই যোদ্ধা সুরভি চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার হয় এবং তাকে রিমান্ডে দেয়। এখন 24-এ স্বাধীনতার পরে জুলাই যোদ্ধারা কতটুকু নিরাপদ, এই নিয়ে কিছু বলেন। তার তো জামিন হয়ে গেছে, বুঝলেন? এগুলো ইনভেস্টিগেশনের দরকার। কেমন? আশা করি সকল জুলাই যোদ্ধারা আমাদের আইকন হবে, আল্লাহ তাদেরকে কবুল করুক। প্রিয় বোন সুরভি, সুরভি কি বিয়ে শাদী বইছে নি রে? তো বিয়ে না বই যাবে গো বেটা, বুঝলেন রে? এখন এত সুন্দর চেহারা, কত দারুণ জামাই হাইব, কি লেদি এখন সিঙ্গেল থায় বেটা। বেটা কুত্তা কেন ইউনিয়ন উপজেলা নির্বাহী অফিসারের চিনছে? স্যার আপনি তো এই ফরিদপুর থানা নি না ফাঁকশি থানা, পাবনা কুকুরের ফাঁকশি থানা, ফাঁকশি থানা উপজেলা নির্বাহী অফিসারের স্যার আপনি তো 7 লাখ লোকের বিচার করেন, হ্যাঁ কুত্তরনির বিচার করেন, হেতে ডাইরেক্ট উপজেলা নির্বাহী অফিসারের রোমে স্যার আয় কিতা করছি আয়।
ওই যে কুকুরেরা ফাঁকশিল।
এরকম বিচার নবীজির কাছে দিছিল। ফাঁকি আয় কয় এতে যে মাহফিল হোনের লাগছে আন্নের সাহাবি এখানে চাদরের তলে কিতা স্যার না, ফাঁকি হিয়ান তো মেসেজ দেয় ওনারা অনলাইনে, কেমন নবী, ফাঁকির আর্গুমেন্ট মামলা আরজি সব বোঝে। ফাঁকি উড়ি উড়ি তো ওনারে মেসেজ দেয়, উনি কইল তোমার মাহফিলে, এই মাহফিলে আজকে কেউ কোনো ফাঁকি চুরি টুরি করছে টচ্ছে নি কোনো? একজন হুজুর উড়ি কো হুজুর আয় মাহফিল হইতে বন বাদরের ভিত্তে ছানা এড়ি দেওয়ার মায়া লাগছে, হ্যাঁ ওই তো ওই তো কজ ইয়ানো আছে ইয়ানো থুই আইও, ওই ফাঁকি মামলা দায়ের করছে, থুই আইও থুই আইও। কেমন নবী আমার, সুবহানাল্লাহ। নবীরে জানি শুনি I love you কইয়ের। অন্য ধর্মের লোকেরা তো কয় আমরা মুখস্থ মুসলমান, না, নবীজিরে আমরা অ্যানালাইসিস করছি। এরপরে আরেক উঁটজন রামদয়াল বাজারে দিয়ে যা আর ইসলাম প্রচার করতে যাই, ও মা গজার গিয়া গো এক উঁটাই হুজুরে পায়ে সুমা দি ইংরেজিতে আর্গুমেন্ট লিখে দিছে, আরজি লিখে দিছে, হুজুর এমনি এমনি দিদের বাইর বাসার উঠাই ওই তে শুধু গাড়ির ছড়ায় ঠাসায় মাল কামায় আরে খাওয়ানো দেখছি না, আর আড্ডি লাগি গেছে। আয় কদুর বালা বুড়া খাইতাম চাই, কদুর বসি খাইতাম চাই, খাজুরের দানা খাইতাম চাই, তে আরে খালি মাল টানায় আর খাওয়ায় না তো। এবার উনি ফাইয়ে এমনি ফোন করে দিছে, তো আনো আনো দিদার কাজ হিসাবে আনো, এই উট কি তোমার? কজি ইয়া রাসূলুল্লাহ। কথা তো এইভাবে যে বলছে কথা ঠিক নেই। কজি হুজুর আমি গরিব মানুষ, ওই হেরে বেশি ভালো খাওয়াইতাম গেলে তাই খাইতে পারি না। কোনো তুমি যেরকম ভালো খাও, এরও প্রোটিন খাওয়ার আমিষ খাওয়ার অধিকার আছে, নেফিয়ার ঘাস বসি খাওয়ার ভালো ভালো সুস্বাদু খাওয়ার অধিকার আছে। তুমি খালি দুধ দুইবা, খালি দুধ দুইবা, এগার বাচ্চারাও খাবাইবা, ডেয়ারও খাবাইবা, ডেয়ারও খাইব, তোমরাও খাইবা, ভালো ভালো খানা দিবা, তারা আরামে রাখবা। আল্লাহু আকবার। কেমন নবী আমার।
কেমন নবী, তোদের ভিতরে কোনো মায়া নাই। এখন থেকে শীত চলে গেলে আর দিতে পারবি না। দুইটা কম্বল হোক, পাঁচটা কম্বল হোক, একটা জিন্সের শার্ট হোক, আম্মাজিদের যে সমস্ত পেটিকোট, ব্লাউজ, শাড়ি, অসুবিধা নেই, সরম কি, এগুলো আপনি ফ্লাইওভারে সিস্টেম করে তাদেরকে একটু দেন। এক মিনিট যদি শীত থেকে আরাম পায়, আর আজিম থেকে রহমান সব দেখতেছে, আপনাকে আল্লাহ সুখে রাখবে। একটা মানুষের দোয়া যদি নিতে পারেন আম্মা ভাইয়েরা, জীবন সাকসেস। আমি তো দোয়া বেশি খাইতেছি। নাজিম বেদি উপজেলা ভাইস চেয়ারম্যান হয়েছে, কারো দোয়া পাইছে, বাইরে দেখি দিয়ে অন্যান্যরা সিট ছাড়ি দিছে, নিশ্চয়ই কোনো দোয়া তার ভিতরে কাজ করতেছে। আল্লাহ তারা এমন ক্ষমতা দিছে, দেখলে মানুষ সম্মান করবে। দোয়া, এ দোয়ার জন্য হলো সেবা। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমের সম্মান দিছি, এখানে মোমেনের কথা নাই। একজন হিন্দু বুড়ো দেখলে চা খাওয়াইবেন, তারে বুকে জড়াইয়া নিবেন, মহব্বত করবেন। খ্রিস্টান দেখলে মহব্বত করবেন, সম্মান দিবেন। বুড়ো হিন্দুদেরকে দেখলে আম্মাজি কইবেন, অসুবিধা কি? আমি আমার লাকসামের যত হিন্দু যা দেখি আমি ভালোবাসি, তারা আমাকে এত ভালোবাসে, প্রত্যেকটা লোক আমারে মহব্বত করে লাকসামের, সকলে আমারে কলিজার ভিতরে দেয়, আমিও সকলকে মনের মতো ভালোবাসি। এরা আমার প্রতিবেশী, কারণ এই পৃথিবী এই আর আসবো না, পরকালে সেটা কি সেটা ভিন্ন। যদি ভালোবাসা দেন এই দুনিয়াতে সুখে থাকবেন। পড়ি আমরা আমিন। তো কোরআনে কইলাম, কোরআন মন্ত্রণালয়গুলো কি আছে তোমার ভিতরে? আফসারি আছে মানে কি? তিবিয়ানা লিকুলি শাইইন। আমি প্রত্যেক সেক্টর নিয়ে কথা বলেছি। বললাম কোরআন প্রথম মন্ত্রণালয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, এটা নিয়ে তোমার কাছে কোনো মেসেজ আছে কিনা? কোরআন কয় আফসারিও আছে। কইলাম বলো, 30টা আয়াত আছে। কোরআন আমাকে বলতেছে ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি আল্লাহ পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের জন্য পিলার বানাইছি। যত পাহাড় আছে পৃথিবীতে সবগুলো পৃথিবীর জন্য পাহাড়, খুঁটি, কলাম, পিলার। কোরআনকে বললাম, কোরআন 2 নম্বর মন্ত্রণালয় বাংলাদেশের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, এটা নিয়ে তোমার কাছে কোনো মেসেজ আছে কিনা? কোরআন কয় আছে, ও 784টা আয়াত আছে। বললাম কোরআন বলো। কোরআন আমাকে বলতেছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে। প্রথম পড়াটাই তোমার আল্লাহর নামে শুরু হোক। আল্লাহর নামে পড়ার জন্য তো হেফজ মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, প্রত্যেক ঘর থেকে একজন ছাত্রছাত্রী দিবেন মাদ্রাসাতে, প্রত্যেক বাড়ি থেকে ওয়ালিউল্লাহ হুজুরের মতো বক্তা বানাইবেন। আল্লাহু আকবার। কোরআনকে বললাম কোরআন 3 নম্বর মন্ত্রণালয় কৃষি বিষয়ক মন্ত্রণালয়, এটা নিয়ে তোমার কাছে কোনো মেসেজ আছে কিনা? কোরআন আমারে বলছে আছে। আফসারিও 81টা আয়াত আছে। বললাম তুমি বলো। কোরআন আমারে বলতেছে আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, তোমরা কি ফসল উৎপাদন করো নাকি আমি আল্লাহ ফসল উৎপাদন করি? কোরআনকে বললাম 4 নম্বর মন্ত্রণালয় বেসামরিক পরিবহন, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। কোরআন কয় 28টা আয়াত আছে আমার ভিতরে বিমান নিয়ে, পর্যটন নিয়ে। বললাম তুমি বলো। কোরআন আমাকে বলতেছে মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান, আকাশে পাখির ডানাগুলো আর তোমাদের বিমানের ডানাগুলো পাইলট আর রাডারে ধরে রাখে না, আমি রহমান আল্লাহ কুদরতি নেটওয়ার্কে তোমাদের বিমানগুলো মহাশূন্যে ভাসাইয়া রাখি। দেখছেন কোরআন? কোরআনের কইলাম 5 নম্বর মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয়। কোরআন কয় 42টা আয়াত আছে। বললাম বলো দুই একটা আয়াত। কোরআন আমারে বলছে আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। কইলাম 6 নম্বর মন্ত্রণালয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। কোরআন আমারে বলছে 13টা আয়াত আছে। ওয়াজআলনা ফিহা ফিজাজান সুবুলান লাআল্লাহুম ইয়াহতাদুন। আমি আল্লাহ এই মেহেরের রাস্তা, সররমিজের রাস্তা, আজাদনগরের রাস্তা, ব্রিজগুলো সব টেকনোলজি আমি দিছি যাতে তোমরা চলতে পারো। খনির নিচে ফিজ, পাথর সব আমি দিছি, দেখছেন সুবুলান। তারপরে কইলাম 7 নম্বর মন্ত্রণালয় সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, কয় 43টা আয়াত আছে। কোরআন বলে মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমাদের মুখ দিয়ে যত ধরনের কথা বের হয়, গান, বক্তৃতা, কথামালা, ড্যান্স, এই সকল সংস্কৃতি সকল কিছু আমি আল্লাহ সেভ করতেছি। আল্লাহু আকবার। সময় তো কম, কেমনে কই। 13 নম্বর মন্ত্রণালয় ধরেন জনপ্রশাসন মন্ত্রণালয়, বা এতে জনপ্রশাসনের একটা শাখা, কয়ে 131টা আয়াত আছে। ইউনিয়ন পরিষদ, উপজেলা, থানা, জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়া। বললাম কোরআন দুই একটা বলো। ওয়াসাদাদনা মুলকাহু ওয়া আতাইনাহুল হিকমাতা ওয়া ফাসলাল খিতাব। আমি দাউদ নবীকে এমন প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন দিয়েছি, খুব সুন্দর করে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিতে তিনি চালাইছেন। আর আমি তারে সুন্দর বক্তৃতা দেওয়ার যোগ্যতা দিছি, কারণ চেয়ারম্যান সাহেব তো বক্তৃতা দিয়ে করে থামায়। আর আমি এমন প্রজ্ঞা দিছি, কারণ চেয়ারম্যান মেম্বারি তারপরে নেতৃত্ব চালাইতে হলে হেকমত লাগবো। দেখছেন এই ছোট্ট আয়াতখানা বিশ্ববাসীর কি মেসেজ দিয়া দেয়। এরকম 131টা আয়াত আছে জনপ্রশাসন মন্ত্রণালয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের কইলাম 19 নম্বর মন্ত্রণালয় কোরআন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। কোরআন আমারে কয় 148টা আয়াত আছে। আর আমরা পৌরসভাতে ফাইল একটা দিলে লাখ পাঁচেক টাকা ঘুষ খাইছিল মারে।
কথা ঠিক কিনা? আমারে অনুমতি দেয় ন, দেয় ন, দেয় ন, লক্ষ লক্ষ টাকার কিতাব আমার নষ্ট হইয়া গেছে। আল্লাহু আকবার। আবু সাঈদ, শহীদ আবু সাঈদের বরকতে পরে আমি অনুমোদন পাইয়া তত্ত্বাবধায়কের আমলে আমি ঘরটা করি, কোন রকম মাথাটা গুজাইতেছি, আমার কিতাবগুলা ঘরে ঘুম যায়। আল্লাহু আকবার। 148টা আয়াত জনব এই গণপূর্ত মন্ত্রণালয় লইয়া আল্লাহ বলতেছে, আল্লাহু জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানা, সূরা নহলের 80 নম্বর আয়াত। আমি আল্লাহ তোমাদের জন্য ঘর বাড়ি নির্মাণ করেছি। ঘর কে নির্মাণ করে? এইভাবে 141টা আয়াত আছে। ঘরের পাথর পাওয়া যায় কোনায়, গাছ পাওয়া যায় কোনায়, কবার দিব নাজিম ভাইয়ে মাইজ দি কোনারে, ওই সাউথ আফ্রিকা থেকে লোহা কাঠ জাহাজ করি আইয়ে, লোহা কাঠ একটা এই মোটা। আমার জুমার খুতবাতে 1000 বিষয় এভাবে আছে। প্রবাসী এবং ধনী ব্যক্তিদের কাছে আমার জুমার খুতবাটা নেওয়ার জন্য আমি আবেদন জানাইলাম। 2120 টাকা, 01720538581 এই নম্বরে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে, ঠিকানা লিখলে পার্সোনাল নগদ রকেট বিকাশ করা 2120 টাকা পাঠালে আমি খুতবাটা পৌঁছাই দিব। আপনার আব্বার ইসালে সওয়াবের জন্য আপনার ইউনিয়ন, আপনার গ্রামে আমার খুতবাগুলো দান করেন, পুরাটা সমাজ চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর খুতবা আমি লিখছি, আপনার একজন খতিবকে বিজ্ঞানী বানায় দিবে। পুরা খুতবাটা যদি ট্রান্সলেশন হয় 10 খণ্ডের মতো হয়ে যাবে। এমন এলেম দিয়ে দিছি এক খণ্ডে, তবে সাধারণ মানুষ পড়ে বুঝবেন না, এটা আলেমেরা বুঝবে। আমিন কর। আর এটার জন্য একজনের উমরা হাদিয়া করে দিছি। আমরা সামনের বছর হয়তো এটা টোকেন টান দিব, কারে আল্লাহ উমরায় নেয়, পড়ি আমিন। আর যদি দ্রুত বিক্রি হয় তো আমরা দ্রুত টান দিব। ফোন দিলে বাতিল টিকিট আপনার, কেমন? ফোন দিয়েন না, আমরা আমাদের সুবিধা মোতাবেক দিব। তো আমার এই জুমার খুতবাটা আপনারা নেবেন, গবেষকদের জন্য অবশ্য দরকার। এই আজকে যে ওয়াজ করলাম 45 নম্বরের, আর খুতবাতে এই টপিক্সটা লেখা আছে 65 নম্বর টপিক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় বন্ধুরা, মহাগ্রন্থ আল কোরআনে কি নাই বলেন? 39 নম্বর মন্ত্রণালয় হচ্ছে কি? বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়। এটা নিয়ে 20টা আয়াত আছে। আল্লাহু আকবার। ওয়ালাকাদ আতাইনা দাউদাল হিকমাতা ইয়া জিবালু আউবি মাআহু ওয়াত-তায়রা ওয়া আলান্না লাহুল হাদিদ। 20টা আয়াত নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি নিয়ে। আমি দাউদকে এমন হেকমত দিছি, এমন আমার করুণা রহমত থেকে সারা পৃথিবীর পাহাড় লইয়া সে চলতে পারে।
তোরা তো পাহাড় কাটি ফাতর বার করস। দাউদ আলাইহিস সালামের লগে পাহাড় চলতো, মাহফিলে ফাঁকিরে আসতাম, সমুদ্রের মাছেরা চলিয়ে যেত, হুজুর ওয়াজ করেন, আপনার ওয়াজ ভালো লাগে, এত মধুর কণ্ঠ। ওয়ালান্না লাহুল হাদিদ, আপনার তো লোহারে মিশনিনি গলার, উনি হাত দি গলা আলা ডাইরেক্ট। আমার কাছে মনে হয় জাপানিরা কোনো দাউদ আলাইহিস সালামের বংশ নি কোনো। এগুন কেমনে লোহা ইয়ানে রে প্রিমিও গাড়ি ফাজেরো গাড়ি বানায় 2.5 কোটি টাকা বেশি এলা। আঙ্গ দেশের লোহা দিয়ে হয় কিতা অটো 6 মাসের এত হসি হসি ক ভাই আই নাই রে, তোর কিস্তি শেষ হয়েছে ক না, আরো 2 কিস্তি রয়েছে, কিস্তির আগে লোহা যায় বাংলা। আর জাপানি গো প্রিমিও গাড়ি ইয়ান হাতলা 100 বছরও নষ্ট নাই। লোহারে বানাইতে কইছি আফসারি ভাই আপনার চালান কই, এখন কোনো দাউদ নবী তুই কোনো কেরামতি টেরামতি পাইল নি কোনো। ওই নাজিম ভাইয়ে কইছে লোহা 1 কেজি তো বেচেন আপনারা 30 টিয়া, আমেরিকা লোহা ইয়ান দিয়ে অস্ত্র বানায় এক আর্টিলারি বেশি লাইব 100 কোটি টিয়া। এ আল্লাহ যুদ্ধ টুদ্ধ লাগাই দিয়ে আর কি, আজকে থাকতি গা মর মার মাল খাই আড়া, ঠিক না? হে হে দুয়ার হাবু লোকের দিয়ে কোবা কবি লাগে দিয়ে আঙ্গো বাচ্চু নাডা গেরাম দরবার করে। এখন পৃথিবীর বাচ্চু নাডাকে হযরত আল্লামা ডোনাল্ড ট্রাম্পে হাদাহুল্লাহ তাআলা, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করো। বুঝছি? এই পৃথিবীতে লোহাইয়া তুই বেচস 37 টাকা, হে তারা লোহাইয়ানের পিস্তল বানাইয়া 18 লক্ষ টাকা। কবে মানুষ হইবি? বিদেশিরা টিয়া আনে বদিল্লা দি বাংলাদেশে, নেতারা বেগুন টিয়া হেন্নে হাঁটাই দে, করে আন্নগর লন্ডনের টিয়া লন্ডন থাক, সুইজারল্যান্ডের টিয়া সুইজারল্যান্ড, দুবাইতে তোরা এত টিয়া হাঁটাস কাটে আর এনে গুড়াই হেন্নে মাতারি ফাড়া লই যায়, ঠিক কিনা? তো নেতারা আঙ্কর তো শেষ করিয়ে লেছে। যে ডুবন ডুবছে বাংলাদেশ 1000 বছরেও তোরা আর আগের অবস্থা আসবি না, আইবি নি? কি বাইরে বেলে ট্রেনিং দেওয়ার লাগছে, তো ট্রেনিং দিয়ে আইও, দেশ শেষ তো, দেশ গেছে কবর আজাবের ভিতরে, শুধু গন্ধ না বাড়ানো। আয় তো দেশের চিৎকার শুনতে আছি, দেশ দে ইয়ানফসি ইয়ানফসি করি কবরের ভিতরে তাই চিৎকার দে, মাগো মরি গেছি গো, মারগো মরি গেছি গো। তুই এটা দে মাস দেড়েক পরে না তুই চিৎকার শুনবি। আর আরো 1.5 বছর আগে এটা চিৎকার শুনিয়ে এলেছি। যেদিন আমার স্যার লন্ডন যাই, আহ কার সাথে দাঁড়ায় গেল আমার স্যার, কি করবো স্যার বাধ্য হয়ে গেছে তো, স্যারের শরীরের খুব তিতা তিতা করিয়ে লেছ তোরা। আমি ছাত্র আন্দোলনে যাই বাইসা শিক্ষকের আন্দোলনে যাই, দেখলাম আল্লাহ সরম জীবন আর রাজপথে যাই না, ইয়েন দিকেও থালা বাড়ি লই বইরেছে, হিগুন কিতা ওমা প্রতিবন্ধীরও মিছিল করে 3-4 হাজার প্রতিবন্ধী লাডিবত দিয়ে দি কইলাম ইগুন কিতা ক অটিজম, কয় হেতারা কিতা, হেতারাও সরকারি চা, তো ইগুন কিতা থালা বাড়ি কই নিবন্ধন পাস করে না তো, হিগুন কিতা কয় এফতে দেয়, কেউ ইগুন কিতা এমপিও দেয় না। ওমা মা ডেলি 200-300 আন্দোলন, হাজার হাজার। শাহবাগটা কিতা করছ রাখছ তিয়া? শাহবাগ আল্লাহ দোয়াই দে, আল্লাহ তুমি আঙ্গুর ইয়ে তো হার করি দাও। পুলিশ গুণ মুসকি মুসকি হাত দিকে আসে, ডিসি মাসুদ ভাই সব এক গুণে সেনে তো আর বাইরা বুঝতে কিতে করবো, কেমনে তারা দায়িত্ব পালন করুন। আফসারি ভাই নির্বাচনটা তো হইব, আমরা নজরে গেলে 1% পুলিশ আর 97% তো 98 99 তো আপনারা পাবলিকের সেনাবাহিনী ব্যাকে দায়িত্ব পালন করবো, আমরা তো প্রিসাইডিং অফিসার হইবেন প্রফেসর হিসেবে। কইলাম হ, কিন্তু দোষ নির্বাচনের পরে পুলিশের গো, হ্যাঁ তার গো কারণে কেন্দ্র দখল হয়ে গেছে। মানে এদেশের পুলিশেরা কোনো মানুষ ন। তুই নিজে নিজে কল্পনা কর, সোনাপুর যে জিরো পয়েন্টে যে ট্রাফিকেরা দায়িত্ব পালন করে, আমি হলে স্টক করি মরি যাইম গিয়া। অটোওয়ালারা সিএনজি ওয়ালারা কে কার কথা শোনে, হেমিয়াতে হুশাল দেয় এমনে হেমনে এমনে এমনে যাও, কিচ্ছু দামও দেয় না, অসহায়ের মতো খায় রয়েছে। লাড়ি তোলা দিলে, মিয়া লাড়ি মিয়া, আপনার মতো কত পুলিশ মিয়া, কি মিয়া পাইছেনটা কি? অটোওয়ালা অত সাথে কিস্তি কোগা, হাতের গড় গেলে হাতের বোঝ জুতা দিয়ে আচ্ছা মতো ফিরে। আর হে পর্যন্ত পুলিশ এত বড় অফিসার ওনার লগে খারাপ ব্যবহার করে। আমি লাকসাম।